হিসাবে অনলাইনে যুক্ত হবেন জনাব ফাইজুল ফারুক, উপপরিচালক, উপসচিব।
গোপালগঞ্জ জেলায় যে পরিসংখ্যান মতে আমরা যে পার্সেন্টেজ অফ রেজিস্ট্রেশন সেটা 37% ইতিমধ্যে অর্জন করেছে। আমরা চাই 12 তারিখের মধ্যে এই রেজিস্ট্রেশন 100% হয়ে যায়। এখানে মিডিয়া পার্সোনেল তাদের মাধ্যমে তাদের জন্য একটি পুস্তিকা প্রত্যেকে আপনারা এই ফাইলটি পেয়েছেন। এখানে 4টি কার্যক্রমের কথা বলা আছে যে সংবাদকর্মী হিসেবে আপনার কাছে প্রত্যাশা, আপনার প্রতিষ্ঠানের সকল সহকর্মীর সাথে টাইফয়েড টিকার গুরুত্ব প্রয়োজনীয়তা বিষয়ে আলোচনা করুন। বহুল প্রচারের জন্য প্রতিষ্ঠানের বিভিন্ন চলমান কার্যক্রমের মাধ্যমে এই টিকার গুরুত্ব তুলে ধরুন এবং টাইফয়েড টিকাদান ক্যাম্পেইনের খবর সফলতা স্থানীয় জাতীয় পত্রপত্রিকা সহ সকল সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশের উদ্যোগ গ্রহণ করুন এবং সর্বশেষ সকল পর্যায়ে ক্যাম্পেইন বিষয়ে গৃহীত বিভিন্ন প্রচার কার্যক্রমে নিজেকে সম্পৃক্ত করুন। আমরা আশা করব যে আমাদের আজকের কনসালটেশনের পর থেকে যে এখনও 73% আমাদের রেজিস্ট্রেশন বাকি আছে, সেটি 100% করার ক্ষেত্রে আপনারা চমৎকার ভূমিকা রাখবেন।
তো মোটামুটি পড়াশোনা করে শিক্ষিত জায়গায় পড়াশোনা করতে চাকরি করতেছি, শিক্ষিত লোকজনই যদি আমরা না জানি যে টাইফয়েডের টিকা দেওয়া হচ্ছে, তাহলে আমাদের গ্রামের, আমাদের জেলার প্রান্তিক মানুষজনের অবস্থা হয়তো আরো শোচনীয়। তো এই জন্য আমাদেরকে অবশ্যই এই প্রচার প্রচারণার দিকে আর একটু নজর দিতে হবে। যেমন হচ্ছে আমাদের সরকারি অফিসগুলোর কথাই ধরেন, স্কুল কলেজে তো আমাদের প্রচারণা চলছে, আমাদের রেজিস্ট্রেশন চলছে। আমাদের ডিসি স্যারের এই যে ডিসি অফিসে দেখেন কত মানুষ আসে সারাদিন, আমার থানাগুলোতে প্রচুর মানুষ আসে, হাসপাতালে প্রচুর মানুষ যান, জনসমাগম হয় যেসব জায়গায়, সেসব জায়গায় যদি আপনারা ব্যানারের মাধ্যমে, বড় করে ব্যানারের মাধ্যমে প্রচারণার ব্যবস্থা করেন, তা এটা সুফলের ব্যাপারে যদি একটু আলোচনা করেন, তাহলে বাবা মারা যারা আছেন, গার্জিয়ানরা যারা আছেন, তারা কিন্তু অনেক বেশি আগ্রহী হবেন।
টাইফয়েডের কারণ মূল যে ব্যাপারটা, এটা হচ্ছে যে শুরুতে যেটা হয় যে অন্ত্রে মানে পরিপাক অনেক ধরনের সমস্যা হতে পারে এবং মানুষ মারাও যেতে পারে এবং আমাদের বাচ্চারা বেশি আক্রান্ত হয় এবং পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় আমাদের মতন দেশগুলিতে কিন্তু আক্রান্ত হারটা অনেক বেশি, কারণ আমরা স্যাঁতস্যাঁতে পরিবেশে থাকি, আমরা সব সময় বিশুদ্ধ পানি বা খাবার গ্রহণ করতে পারি না, এইখান থেকে কিন্তু টাইফয়েড খুব বেশি হয়। এবং আপনারা জানেন যে গ্রামে গঞ্জে পর্যন্ত মানুষ কিছু হলেই টাইফয়েডের টেস্ট করে, বিড়াল টেস্ট, যেই টেস্ট আসলে খুব উল্লেখযোগ্য কোনো পরীক্ষা না, কিন্তু তারপরে দেখছেন যে কত দামি দামি অ্যান্টিবায়োটিক নিতে হয়। যেহেতু এই প্রথমবার সুযোগ আসছে, আমরা চেষ্টা করব জানি একটা বাচ্চা বাদ না পড়ে।
কার্যক্রমটা এই জেলা শিক্ষা অফিস এবং প্রাথমিক শিক্ষা অফিসের অনেকটা কাজ এরকম ভাবেই আমরা আসলে করে আসছি। তো এবছরও যে কাজটা হচ্ছে, তো এই বছর একটু ভিন্নতা আছে এই জন্যেই যে এবার রেজিস্ট্রেশনের একটু সমস্যা হচ্ছে যে জন্ম নিবন্ধন যেহেতু প্রয়োজন, সেজন্য রেজিস্ট্রেশনের হারটা একটু কম।
এবং এর জন্য আমরা উদ্বুদ্ধ করছি। তারপরেও হারটা এখনো কাঙ্ক্ষিত পর্যায়ে যায় নাই। তা আমার মনে হয় যে আমরা যেভাবে প্রচার প্রচারণা চালাচ্ছি, এর আগেও একটি ওয়ার্কশপ হয়েছে আমাদের চিফ সার্জন মহোদয়ের অফিসে। আজকে এখানে আসছেন আমাদের সাংবাদিক বৃন্দ ভাইয়েরা, এদের মাধ্যমে আমার মনে হয় প্রচারটা আরো পূর্ণতা পাবে।
৯ মাস থেকে ১৫ বছর বয়সী সকল শিশুদের মধ্যে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন শুরু হবে। সেই লক্ষ্যে আজকে আমরা সকলে একত্রিত হয়েছি। তো হ্যাঁ, টাইফয়েড সম্পর্কে আপনারা সকলেই জানেন যে টাইফয়েড জ্বর একটা স্যালমোনেলা টাইফি নামক একটা ব্যাকটেরিয়া দ্বারা হয় এবং আপনারা সকলেই এই রোগটা সম্পর্কে জানেন যে এই রোগের কারণে বাচ্চা এবং বয়স্ক সকলেই ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। তো এই টাইফয়েড জ্বরটির কিছু কারণ রয়েছে যে ঘনবসতি, অপর্যাপ্ত পয়ঃনিষ্কাশন, অনিরাপদ পানি এবং খাবারের ব্যবহার, যেটা আমাদের দেশের ক্ষেত্রে প্রযোজ্য। এ কারণেই আমাদের দেশে এই রোগটি সংক্রমণের হার খুব বেশি।